বারো হাজার রগ, এগুলোকে একটা একটা করে বের করে একটার সাথে একটা যদি জোড়া দেওয়া হয়, আড়াই লক্ষ মাইল লম্বা হয়, আড়াই লক্ষ মাইল। এই এখান থেকে আঁকা বাঁকা আঁকা বাঁকা আঁকা বাঁকা এইভাবে বিভিন্ন শরীরের চ্যানেল সব ঘুরে ঘুরে প্রত্যেকখানে জয়েন্ট লিঙ্ক লাইন নিয়ে পায়ের আঙ্গুলে গিয়ে রগগুলো শেষ হয়েছে। এবং প্রতি সেকেন্ডে কমপক্ষে ছয় লিটার রক্ত, ছয় লিটার রক্ত মাথার তালু থেকে পাওয়ার তলা পর্যন্ত। এখানে ডায়নামার একটা সাইড লাইন আছে, সেখানে একটা ব্যারেল আছে, সেখান থেকে ঝাঁক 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 ঝাঁক, বিশ্বাস করেন না, আবদান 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 স্প্রে করতেছে, স্প্রে স্প্রে স্প্রে। সেকেন্ডে কমপক্ষে ছয় লিটার রক্ত দুই লক্ষ মাইল রক্ত পেরিয়ে আপ ডাউন করে। কত বড় কারিগর! মানুষকে তার নিজের দিকে একবার দেখে না, কিভাবে আমি তাকে বানিয়েছি, সৃষ্টি করেছি। একটা একটা করে নেয়ামত যদি গণনা করো, গণে শেষ করতে লা তুহসুহা, গণনা করে শেষ করতে পারবে না। যেই নেয়ামত গণনা করে শেষ করা যাবে না, সেই নেয়ামতের বোধহয় শুকরিয়া আদায় করে শেষ করা যাবে? যাবে যাবে। হায় হায়, রাস্তা দিয়ে বিকেলে বাজারের দিকে যাচ্ছেন, বাজারের ব্যাগটা হাতে আছে, গ্রাম বাংলার আঁকা বাঁকা পথ দিয়ে আনমনে আনমনে আপনি হেঁটে যাচ্ছেন। এই চলন্ত পথে আপনি শুনলেন হঠাৎ রাস্তার বাম দিকে ছয় হাত দূরে ছোট্ট একটা লতানো ঝোপের ভিতরে কিসে যেন আওয়াজ করে, ফস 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 ফুসফুস করে আর কি। শুনেছে কে? সারা গাঁও। অজালালাকুমুস সামা, দেখেন আল্লাহ কানের কথা আগে বলেছে, এখান থেকে তোমার জীবন ডিউটি শুরু, তোমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কিভাবে তোমাকে রক্ষা করে দেখো, কান দিয়ে শুরু। এখন কান শুনলো ছয় হাত দূরে কিসে যেন ফুসফুস করে। কান বেচারাকে কানের মালিক শুধু শোনার দায়িত্ব দিয়েছেন, কিসে ফুসফুস করে এটা দেখার যোগ্যতা কানের মধ্যে আছে, কিন্তু মালিক বলে দিয়েছে কানকে, আমার বান্দা যখন পথ দিয়ে চলে দেশে বিদেশে জায়গায় বে জায়গায়, তখন ডানে বামে সামনে পিছনে তুমি যদি কোনো ফুসফাস ঠুসঠাস এমন আওয়াজ টাওয়াজ শোনো, কিসে আওয়াজ করছে তুমি যে দেখতে পাবে না, কিন্তু সঙ্গে সঙ্গে তুমি চোখ দুইটার কাছে একটা মোবাইল করে দিও, চোখ দুইটার কাছে একটা মেসেজ পাঠাইয়া দিও যে ছয় হাত দূরে কিসে যেন ফুসফুস করে। কান চোখের কাছে মোবাইল করেছে, মোবাইল করার পরে চোখ বোধহয় বলেছে ঠিক আছে কলটা দুই মিনিট পরে রিসিভ করব। কি চোখ বোধহয় যা বলছে। আমরা কিন্তু অনেক সময় এমন কাম করি, ঠিক কিনা বলেন? কানের কাছ থেকে মোবাইল পাওয়ার সঙ্গে সঙ্গে চোখ অ্যাকশনে গেল, দায়িত্ব পালন শুরু করলো। ঠিক যেখানে ফোঁসফোঁস করে চোখ একবারে ওয়ান টাইম বুঝা গেল। কান যদিও জায়গাটা দেখে নাই, শুধু শুনেছে, কিন্তু কোন জায়গায় ফুসফুস করে, কত ডিগ্রি, কত পয়েন্ট, কত দূরে, কিভাবে, এই জায়গাটা চোখের কাছে মেসেজে ঠিকই পাঠাইছে। যদি না পাঠাইতো তাহলে চোখ একবার ওই দিকে, আবার এই দিকে, আবার ওই দিকে, কি একবার চাইছেন একবারই দেখছেন। কান যদিও দেখে নাই, কিন্তু ঘটনার বাড়ি যেখানে ঘটনাটা ঘটতেছে এটা চোখকে ঠিকমতো ইন্ডিকেট করেছে, যার জন্য চোখ একবারেই দেখছে। কুসকুসে কালো তেল তেলে শরীর, বাইং মাছের চাইতে মোটা, চার হাত লম্বা, মাথাটা এইভাবে বের করে চ্যাপটা করে জিভ লক লক করে, চিনেছেন বোধ হয়? সেই বিলাতে লন্ডন জুতে দেখেছিলাম, most dangerous snakes of the world, দুনিয়ার বিষাক্ত সাপদের একটা। আপনারা বলেন হানো খাফ কি? কামড় দিলে নিচে চার মিনিট, উপরে চব্বিশ মিনিট, এর মধ্যে আপনার কাম শেষ। এখন কান মেসেজ পাঠিয়েছে চোখের কাছে, চোখ দেখছে এরকম এই এই, কিন্তু জিনিসটা ভালো না মন্দ, দোস্ত না দুশ্মন, এইটার বিচার করার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আল্লাহ চোখকে দেন নাই। কিন্তু আল্লাহ বলে দিয়েছেন, আমার বান্দা বাড়িতে ঘরে এখানে ওখানে চলার পথে যদি কোনোখানে কিছু দেখে দেখে, তুই যদি কানের কাছ থেকে মেসেজ পেয়ে দেখতে পাস জিনিসটা কি, তুই তো বুঝবি না, তুই জেনারেল হেডকোয়ার্টারে একটা মোবাইল করে দিবি, তুই হেড অফিসে একটা মোবাইল করে দিবি। দেখেন।